তুই আমার আটকাবে কেন? তুই আমার আটকাইতে না।
তুই এই না ইয়ে নাই আয় না না ক আর দেখলো আর যাবি আর যাবি ক আর যাবি আর আর যাবি?
না।
হ্যাঁ ক তুই মার্কেটত তোর কাটা কি করছিস তাহলে লাগে ক।
না, কেউ কিছু কইছে না।
আমার সংসার করলে পালা করে ওনা বলে ফায়ার ঠ্যাং যা আছে বাইরে গেলাম গেলাম। খেয়াল থাকবো নি? খেয়াল থাকবো?
থাকবো।
দেখছেন দর্শক ভাই, ইমুনের আজাত আর কুজাত কার কার ফালের মধ্যে আছে জানায় না আমারে। সাবা সোবা সব একটা হাঙ্গা হাঙ্গা সবে গেলাম। জানোস তুই, জানোস তুই কারা জানোস তুই একটা সাবা সবে গেলাম আমি গেলাম। যা করো করো যা যা যাইলে চেক করে। আরে ওনা কই যাও?
মার্কেটে যাব।
মার্কেট কটা বাজে? অনেক বাজে কটা? সাইড এগারো বাজে। তো তুমি অনেক মার্কেটে গেলে একটু পরে মাগরিবের আজান দিয়ে লাগবো। তো তো তুমি তুমি পাইছিবা কোনবালা?
আমি ব্যাগ কুম্বালা ফিরি কুম্বালা না ফিরি এতটা কি আমি তোরা জিগাইছি? হ্যাঁ, এত কথা জিগাস কিনলে কথা কিছু কম কইতারস না?
তো আমি তোর স্বামী, তোরা আমি দিগাইতাম না, তুই আমার সংসার কর। বেলবা দিকে সাইড এগারো, তুই অনেক মার্কেটে যাস, তো তুই কোনবালা পাইতাবি? তো তুই এটা এটা তুই কি কি মনে তুই কথা কস?
কি মনের কথা কইতাম?
তো এইটা কোনো মার্কেটে যাওয়ার কোনো সময় হইলো? তুই মার্কেটে তুই কি লেগে যাবি?
এমনি যাব।
কি লেগে যাবি তুই এটা করতি না?
আমি এত কথা তোরতে কৈফত দিতাম না, এত জব দিতাম না।
তো তুই কাটতে না কবি? তুই কাটতে না কবি?
আমি কেউ তুই কিছু কইতাম না। আমার মার্কেটে যাওয়ার দরকার পড়ছে আমি যাব।
হ্যাঁ আচ্ছা, এইটা কোনো তুই কথা কস, তোর কোনো মনে কর ইরা দিলা নাই গে?
না নাই, এটা তো জানো তুই নাই কে, তারপর জিজ্ঞাসা কিনলে কে?
হ্যাঁ তুই এটা কি কথা কস? আমি তোর স্বামী, তুই মার্কেটে যাবি, কার লগে যাবি, কই যাবি, কোন যাবি, কি লেগে যাবি, তো তুই এটা হলো কইতি না?
না, আমার এত দরকার নাই আমার তোর লগে কওনের। আমি যাইতাছি আমার ইচ্ছা, আমার যে সময় সময় ওই সময় আমি আমু, সেটা আমার তোর কও না কোনো। যাইতাছি যেহেতু আমুই তো, তুই এটা তোর জিগার লাগে কিনলে গাল লাগদাম কইরা।
তোর সন্ধ্যাবেলা তুই রাত করে করতি না করতে আবি, তো মনে কর তুই কার লগে যাবি, তুই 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 আমার এটা করতি না?
কার লগে যাইতাম? আমি একলা একলা যাব।
তোর মতো বেয়াদব বউকে ওর আছে আর? তুই কত বড় বেয়াদব, তুই আমার মোয়া মেয়া মোয়া মেয়া তুই মনে কর শুরু করি তুই ইয়া তর্ক করা। হ্যাঁ তোর কত বড় সাহস তোর?
আমি তো বেয়াদব এটা জানোস তো আবার নতুন করে কস কিনলে কে, জিজ্ঞাস কিনলে কে?
হ্যাঁ তুই যে যাবি অনেক, তো তুই তোর কি তোর কি সংসার নাই? তোর এটা মনে করে যে মানিকের রতনে কি হইব? তোর তো দুইটা গুড়া গাড়া, তোর তো দুইটা ছাওয়া আছে, তুই এটি তুই কাটতে না, তুই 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 দিয়া যাস।
গুড়াগাড়া আমার একলা না, গুড়াগাড়া তোরও। আমি একলা খালি এগিয়ে লালন পালন কইরা যাবো, আর তুই খালি গায়ে হাওয়া লাগায় ঘুরাবি, তা হইতো না। তুই বাপ আমি মা, আমি জন্ম দিছি, তুই পয়দা দিছস, তো দুজনের অধিকার আছে। আমি এতক্ষণ পালছি আলা বা এই সময় তুই পালবি। আমি যতটুকু করবো ততটুকু তুইও করবি।
অনেক তুই মার্কেটে যাবি, আর তুই মার্কেটে যাবি তো?
হ্যাঁ, আমি মার্কেটে যাবো।
হ্যাঁ, অনেক মনে কর তুই মার্কেটে কি এলাকা যাবি, তুই অনেক আগে সেটা কম লাগবে। তোর মার্কেটে কি যা মার্কেটে তুই কার লগে যাবি দেখা করতে, এটা সেটা কর। তোর মার্কেটও কি?
আমার মার্কেটও কি আমি কার লগে দেয়া করতাম যাবো এখানে তোরতে কমু?
তোর হ্যাঁ, তোর মার্কেটও কি?
হ্যাঁ,
তোর মার্কেটও কি? তোর মনে কর কোনো তার লাগলে আমি তোর আইনে দিমু। তুই মনে কর মার্কেটে যাইতে কি লেগা?
আইনা দেখ না, দেখ না আইনা
হ্যাঁ, তুই মার্কেটে যাইতে কি লেগে এটা ক। তুই মার্কেটে কোন নাগরের লগে তুই দেখা করতে ক। তুই কোন নাগরের লগে দেখা করতে গেলে তোর মার্কেটও কি দেখো? তোর মার্কেটও কি দেখ? তুই মার্কেটে কোন বেড়া লগে যাবি তুই দেখা করতে বিলা? তোর শরম আছে? তুই যে তোর দা তোর কোনো তার লাগলে তুই আমারে কবি, আমি তোর আইনে দিমু। তোর যা লাগে তোর তা ঘর আইনে দিলে কইটা ক।
কি আইনা দেখ তুই?
হ্যাঁ,
হ্যাঁ, কি আইনা? তোর একটা জিনিসের কথা একশো দিন কম লাগে, তোর হেডি মন চায় না। তোর মায় কইলে, তোর বইনে কইলে হেডি তোর মন চায়, কোন লগে লগে লয়ে পড়ো।
কাটা হন আমার মার লগে, আমার মার লগে তুই কথা তুই তুলে গেছিস লেগা? আমার মার এই কথা হন, তুই আমার মার হলে একটা কথা কবি না। তুই মার করে যাবি কে লেগে হেডা ক। তুই আগে আগে অনেক তোর বউ বিড়া নাম করমু, অনেক ক তুই মার কিলে যাবি ক, ক কিলে যাবি তুই ক। মার্কেটে কি?
মার্কেটে কি তুই দেখা মার্কেট এখানে তোর তো কইতাম কি লেগে কি লেগে মার্কেটে যাবো?
হ্যাঁ না, তোর মার্কেটে কি দিয়া আলাদা মার্কেট ক ক যাবি, ক মার্কেটে যাবি?
আমি যখন বার হইছি মার্কেটে তো আমি যাবো।